করো করো, সুন্দর করে করো।
করছি তোমার
প্রথমে কি হবে?
এই দেখো,
হ্যাঁ, প্রথমে রাইট স্ট্যান্ডিং লাইন। হ্যাঁ হ্যাঁ, তুমি করো, এটার সাথে মেলাও, এইদিকে এনে মেলাও।
হলো না, হলো না।
হ্যাঁ, এবার করো।
নাড়িটা দিয়ে বই আর এরম করে এই, আর এখান দিয়ে এই লিখে দেব, তাহলেই হবে লি।
হ্যাঁ করো। হুম হুম। রি
লিতে
ঋষি মশাই।
আমি বলছি তো, লিতে লিচি মশাই আসেন পুজো,
হুম, আসেন না, বসেন পুজোয়।
বসেন পুজোয়, আস আসেন বা বসেন বলতেই পারো তুমি।
দেখি করো, কমপ্লিট করো নি তো। ও, আসেন বা বসেন বলতেই পারি।
হুম, কোথা কার ওই গল্পটা কিন্তু বেশি কঠিন নয়, কিন্তু আমাকে ঘুমটিতে একটু ভেঙে একটু পায়ের থলা বানিয়ে দেবে তো,
আচ্ছা, আবার পায়ের তোড়া, বাহ, পায়ের থরা কীরকম বাবা, সেটা কীরকম ডিজাইনের আবার?
পায়ের থলা। হ্যাঁ, মানে পায়ের থলা মানে ইয়ে এরকম করে কোথাও গেলেই যেরকম বাজার, আমি যেন হারিয়েও না যাই, যদি আমার যদি আমি কোথাও যাই তা আমার পায়ের থলাটা হলো বাড়ি, তোমরা আমাকে হলো ধুয়ে নিতে পারবে, তোমরা আমাকে নিয়েও যেতে পারবে বাড়িতে। এই পায়ের তলা থাকলে কোনো সমস্যা নেই কারো।
তাই?
হ্যাঁ,
ও, আমি তো ভেবেছি পায়ের থরা না বানিয়ে আমি পায়ে দুটো ছিকল বানিয়ে দেবো।
কি শিকড়,
ছিকলটা বানিয়ে দিলে পায়ের মধ্যে যদি আটকে রাখি তাহলে তুমি কোথাও যেতে পারবে না।
কিন্তু পায়ের ওইটা আবার কি রে বাবা,
ওইটা বানিয়ে দিলেই তখন বুঝতে পারবে ওইটা কি হেভি মজার। ওটা পুরো পায়ের মধ্যে আটকে একটা তালা মেরে দেবো, ব্যাস সব কাজ ফিনিশ।
হবে না না।
আমার আমার এত চিৎকার করতে হবে না, এত লোকের বাড়িতে বাড়িতে খুঁজতে যেতে হবে না পটাশ কোথায় গেল, পটাশ।
আর এরকম করে একটা পায়ের, এরকম করে আমার পায়ের সাইজে পায়ের থলা বানিয়ে দেবে, আর একটা বড় পায়ের থলাও বানিয়ে দেবে আমার জন্য।
হুম, আচ্ছা।
বড় হলে ওই পায়ের থলাটা পরবো।
আর এই যে হাতে ব্রেসলেটটা পরেছিস বাবা, এটা রক্ত খেয়ে নেবে সোনা। দেখেছো কতটা?
আর এই ব্রেসলেটটা বড়রাও পরতে পারে মা,
জানি, কিন্তু এটা পরলে পরে যে
আর এটা পায়েও তুমি পরতে পারবে।
ও তাই, ও
হ্যাঁ, আর বড়দের হাতে এটা হয়ে যায়, তুমি জানো না তো।
সেটা ঠিক আছে, কিন্তু গার্ডারের জিনিস যদি তুমি হাতে বা পায়ে পরো সেটা কি হয় বলো তো?
কিন্তু গার্ডারের জিনিস তো হয় ব্রেসলেট তো কোনোদিন টাইট হয় না মা।
হ্যাঁ, এটা
যদি রক্ত চষে তাহলে আমি খুলে ফেলি বা অন্য হাতে ফলে ফেলি।
অন্য হাতের থেকেও রক্ত চুষে নেবে বাবা, তুমি তো বুঝতেই পারছো না, তুমি তো এটা বুঝতেই পারছো না।
আমি বুঝতে পেরেছি, বেশি কথা না বলে আমাকে লিখাও, তবে গানে ইয়েতে লিখা লিখতে হবে,
আবার গানেরটাও কমপ্লিট করতে হবে, ঠিক বলেছিস। তাড়াতাড়ি করে নে, করে নে বাবা, তুমি তো আমার গুড গার্ল, আমার ছন্তু মন্তু আমার।
নালে আবার আমি শেষ হয়ে যাব।
হ্যাঁ, আবার গানের টিচারটা ভীষণ রাগী, তাই না?
কিন্তু আমি শেষ হয়ে যাব যদি না লিখেছি ওটা।
সেটাই।